সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সরি, হ্যাঁ আজকে গামছা গায়ে দিয়ে ব্লগটা শুরু করছি। আসলে ওই তাড়াহুড়ো করে মানে হাতের সামনে যেটা ছিল সেটা নিয়েই চলে এসেছি। আর এরকমভাবে করা হয় না ভিডিও, তবু তো ওই জন্য আর কি বলে নিলাম। আচ্ছা, এখন যাচ্ছি আমাদের এই বাড়ির সামনে একটা ফলের গাছ এসছে, তো সেইখানে ওই বেল গাছ খুঁজছিলাম অনেকদিন ধরে, তো ওই জন্যই দেখি ওনার কাছে আছে কি। এই দেখো গাছ, কুল গাছ আছে,
তুই কি দেওয়া বলদিন শুনি নাল কাছে কি দেওয়া বলদিন একটু শুনি,
হুম,
এগুলো
করে দেওয়া বলদিন শুনি একটুখানি।
আমি একটা নেবো না, নেবো পাঁচটা ছটা নেবো।
হাইব্রিড কুল গাছ,
তোমাকে আছে কি না তাই তাই।
নারকেল কুল না আপেল কুল, বেশ
ওটা আপেল কুল আর একটা সুন্দরী কুল আছে, সুন্দরী আপেলের মতন হবে একটা, আর একটা
আপেল কুল। হ্যাঁ
সুন্দরী ফুল,
সুন্দরী কুল।
সুন্দর। আমাদের বিড়াল আছে, লিচু আছে, কদবেল আছে,
সুন্দরী কুল কিরম সে লাল হয় মুখ?
হুম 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 হুম।
বেল গাছ একটাও।
কামরাঙা আছে, এই যে কামরাঙা।
ওই কদ বেল আছে একটা। এই বেলটা ভালো বেল, জাতটা ভালো জাত, এই উল্টো পাল্টা না, হাইব্রিড যাকে।
টবে লাগাবো কিন্তু।
হ্যাঁ টবে লাগালেও হবেও, একটু বড় টবে দেবেন, সময় সময় পানি দেবেন।
হ্যাঁ,
এই বেল গাছটা নিলাম আমি, আমার ওই ইয়েতে ফ্ল্যাটে প্রয়োজন এরকম একটা গাছের, তো ওই জন্যই নিয়ে নিলাম। একশো টাকায়, বেশ ভালো গাছটা, সুন্দর গাছ। এই গাছই বসিরহাটের নার্সারিতে শুনে শুনেছিলাম দুশো টাকা করে বলছিল বেলের চারা। এটা হচ্ছে কলমের চারা, তো এই গাছের বেলপাতা পুজোতে দেওয়া যায়, তো ওই জন্য আর কি নিলাম। একশো টাকা বেশ ভালো, কম বললে। এমনকি গাছটাও খুব সুন্দর, পাতাগুলো হয়তো একটু ইয়ে আছে, বাট গাছের ওই গঠনটা খুব সুন্দর আছে, ওই জন্যই নেওয়া হলো। আর ওদিকে মা বলছে একটা কদবেল গাছ আর কি পছন্দ হয়েছে, বাড়িতে লাগাবে, তাই আমি বললাম নাও তাহলে, পছন্দ হলো যখন। তো ভালো লাগে না। এখানে বৌদি এখন বসে বসে শশা, পাকা শশা ঘষছে। ওই এই শশাগুলো পায়েস হবে, শশার পায়েস হবে, তো এই জন্যই দানা ফেলে দেওয়া হয়েছে, দিয়ে এখন এগুলো ঘষে নেওয়া হচ্ছে।
পায়েস
আর এটা তরকারি হবে। থামনি থামনি। দাদা ভাই কালকে যে ভাড়ায় গেছিল ওখান থেকে আসার সময় আবার বক ফুল নিয়ে এসেছে। দেখো কত বক ফুল। বসে বসে এখন বক ফুল ছাড়াচ্ছি। এই যে কিছু ফুল এরকম ভাবে ছাড়িয়ে রেখেছি। বক ফুলের আসলে এই ইয়ে শিটগুলো ফেলে দিতে হয়, বুঝেছো? এগুলো ছাড়ানো হয়ে গেছে, এগুলো বাকি আছে।
পায়েস হয় না?
হ্যাঁ, শশার পায়েস হচ্ছে এটা, আমাদের বাড়িতে এই প্রথম।
ঠিক আছে, দারুণ হয়েছে।
বাবারে, এটা কার কাছ থেকে শেখা বলো তো? সঙ্গীর কাছ থেকে। সঙ্গী সেদিন ভিডিও পোস্ট করেছিল, তাই দেখে তাই মা করছে এখন।
সঙ্গীতা চিনি দিয়েছে, আমি বাতাসা দিয়েছি, গুড়ের গুড়ের বাতাসা, ওই জন্য ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও চিনি দিয়েছিল আর তুমি বাচ্চা দিয়েছো, ওই জন্য কালারটা হয়েছে ভালো।
হুম,
এই মোটরটা খারাপ হয়ে গেছে, জল তুলতে গিয়ে এখন দেখছি যে মোটর সুইচ দেওয়া হচ্ছে কিন্তু জল উঠছে না, মানে মোটরটা ঘুরছেই না, জাম হয়ে গেছে। তাই কাকুকে ডাকা হলো, তো কাকু এখন ঠিক করে দিচ্ছে। দেখি উপরে আমরা সবাই যাবো স্নান করতে, তা এখন এই অবস্থা হলো। এবার চলছে, এই যে এটা বন্ধ হয়ে গেছিল, ওই যে কাকু এসে এখন দেখছে। আর ফ্রিজে এই অসুবিধা হচ্ছে, ফ্রিজের জল মানে বাইরে বেরোচ্ছে না, সব চলে যাচ্ছে ঘরের ভিতরে, ওই সিঁড়ির ঘরের দিকে সামনের দিক দিয়ে জল বেরোচ্ছে। এখানে মা এখন চা খাবে বললো, তো ওই জন্য চা বানিয়ে দিচ্ছি। এদিকে নিচে বসে কাজ করছিলাম, আসলে ওই ইউটিউবে ভিডিও ছাড়া হয়ে গেছে, ফেসবুকে ভিডিওটা পাবলিক করছিলাম। ও বাবা, তার মধ্যে দেখছি যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তা যেগুলো ভিজা আর কি একদম ভিজা সেগুলো তুলবো না, যেগুলো একটু শুকনো সেগুলোই নিয়ে যাচ্ছি, সেগুলোই নিচ্ছি। মেঘ করেছে ভালোই আকাশে, আরে বাপরে। এগুলো সব ভিজা, এগুলো তুলবো না, থাক ওগুলো। তো বৌদি এদিকে পুজোও হয়ে গেল।
এদিকে এরম ফুল দিয়েছি।
আইসক্রিম দাঁড়াও, চলো একটু আইসক্রিম দাঁড় করালাম। আইসক্রিম দেখি তো কি কি পাওয়া যাচ্ছে, অনেকদিন খাই না। আইসক্রিম নিচ্ছি এখানে চকোবার, এগুলো দশের। এখানে নিচ্ছি কুলফি, এই কুলফিগুলো ছোটবেলায় খেতাম। মাকে কুলফি দিলাম, মা কুলফিটা অতটা ভালো খায় না, তো ইয়ে চকোবার নিল, আর আমি আর বৌদি কুলফি। কুলফি খাওয়ার মজা হচ্ছে এরকম ভাবে নিচে ইয়ে করে নিতে হবে, কামড়ে একটু ভেঙে নিতে হবে, নিয়ে তারপরে
ইয়েটা বের করতে হবে, জলগুলো বেরিয়ে
নিচ দিয়ে এরকম এই ইয়েটা আসবে, হেভি লাগে। ছোটবেলায় এরকম ভাবেই খেতাম। এখানে এখন রান্না হচ্ছে ওই ডাটা দিয়ে মাছের মাথা দিয়ে, ঠিক আছে? এই জল ছেড়ে জল ছেড়েছে না জল দিলে?
না
জল দিয়েছো? আচ্ছা। এখানে আবার কি? ও গতকালকের মাছ মাংস, বাপ রে বাপ, থাক মাছ মাংস আর আমি খাবো না মাছ মাংস।
ওটা খোলা আছে না, তোমার খেতে হবে না, তোমার মাছ ভাজা করে রেখে দিয়েছি।
হুম, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, ঝমঝমিয়ে। আমি যাব স্নান করতে, যেতে পারছি না, এত জোরে বৃষ্টি নেমেছে। আর শুধু শুধু ওই ছাতা ভিজিয়ে লাভ নেই, দেখো ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। আর এদিকে আমি ওই নিচ থেকে নিয়ে এসেছি হচ্ছে ওই কদবেল গাছ আর বেল গাছটা এনে ওই উপরে রাখ, বৃষ্টির জলটা পেলে বেশ ভালোই হবে। বাপ রে বাপ, ভালো বৃষ্টি হচ্ছে। এই চট ভিজে গেল রে, মা বকা দেবে আমাকে, তাড়াতাড়ি I. Heavy heavy বৃষ্টি, হেভি হেভি। তবে যতই বৃষ্টি হোক সেই ঠান্ডা ওয়েদারটা নেই, গরম একই রকম আছে। পাতায় জলগুলো পড়ছে, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। হয়ে গেছে কমপ্লিট আজকের মতো, ঠিক আছে? মা এসে অলরেডি আমাকে বকাঝকা দেয়। ইমা বন্ধ করে দিয়েছো কেন? ও মা, এই গ্রিল আটকে দিয়েছো কেন?
না আটকানো, গ্রিল বন্ধ করে দিয়ে চলে গেছে। দেখো দেখি, আটকাওনি, ওই জন্যই তো এমনি এমনি আটকানো ছিল। আমার দাদু এসে আটকে দিয়ে গেছে।
ঠিক করে সারা রাত বসে
হ্যাঁ ঠিক করেছে সব, মানে পাবলিক সত্যি বাবা আমাদের বাড়িতে সব পাগল।
আচ্ছা কত
পাগল না, কত কম বেলা হয়েছে। এখানে বড়া ভাজা হচ্ছে, মোটে তিনটে বাজে, কম বেলা তো একদম কম তো, তাই তো।
মোটা তিনটে বাজে, সকাল থেকে বসে বসে দিন ফুরিয়ে যাচ্ছে, কি অবস্থা দেখো দেখো।
কে বসে আছে? হ্যাঁ কে বসে আছে?
তুই তুই আমাকে
আজকে রান্না করতে কত সময় নিয়েছো তোমরা?
তা কি তুই তো যাবি স্নান করতে, তাই বল আমাকে।
হ্যাঁ হ্যাঁ, না আমার আর কাজ নেই তো।
তুই যে এখন স্নান যখন করিস নি তাহলে আমাকে বলবি তো যে মা তুমি স্নান করো।
তো বৃষ্টি হচ্ছিল না? বৃষ্টিতে যদি ভিজে যেতাম, ভিজে যেতাম যদি, তার বেলায়
বৃষ্টিটা কি আমি বৃষ্টিতে স্নান করতাম আমি আমি এদিকে রান্না বান্না করে গায়ে যাচ্ছে আমার,
হ্যাঁ কেটেই থাকবো না এবারই, থাকবো না, চলো চল যাই, চলো সুন্দরী চলো, থাকা যাবে না, চলো না অপমান করছে, চলো চলো চলো, হ্যাঁ হাঁটো, হ্যাঁ হাঁটো, নাও ব্যাগপত্র গুছিয়ে নাও, চলো।
বসে আছি বসে আছি, দরকার নেই।
গ্যাংটকের পাহাড় সহ বরফ তুলে নিয়ে আসছে মা। এই বাবা, এটাকে আবার গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, দেখো দেখি অবস্থা। ওরে বরফ দেখেছো অবস্থাখানা দেখো। ওরে বাবারি, ই কি ভার এটা, এই ফ্রিজে ছিল, বের করলো। আজকে রান্না হয়েছে ভাত, এখানে আছে কি মাছ, রুই মাছ এক পিস ছিল, তো সেটা মা ভাজা করে দিয়েছে আমার জন্য। এখানে আছে হচ্ছে এটা শশার পায়েস, চাটনি, চাটনি হয়ে যাচ্ছে বারবার, কারণ শশার চাটনিটা বেশ ভালো লাগে, টক টক হয়। আর এখানে আছে হচ্ছে বক ফুলের বড়া ভাজা, এখানে ওই যে গতকালকের মাছ মাংস, আর ওখানে আছে হচ্ছে ডাঁটা, ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মতো। তো এখন আসলাম ছাদে। গতকালকে যে প্রমোশনটা দিয়েছিলাম না, তো ওটার একটা শ্যুট আর কি বাকি ছিল। মানে আমার নিজের মনে হচ্ছে যে এই জায়গাটা এই জিনিসটা দিলে হয়তো ভালো লাগবে জিনিসটা দেখতে। তো কাজ যেহেতু করি, নিজের একটু আইডিয়া অন্তত থাকার দরকার যে হ্যাঁ এই এই জিনিসগুলো দিলে জিনিস মানে পুরোটা একদম পরিপাটিভাবে সাজানো হবে। তো সেই জায়গাটাই এখন এডিটিং করতে গিয়ে একটু বাই মিস্টেক মনে হচ্ছিল, তো ওই জন্যই আসলাম, এসে শ্যুট করলাম, ঠিক আছে। তো যাই হোক, খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, তারপরে এডিট করতে করতে এইটা আর কি মাথায় আসলো যে যা এরকমভাবে করলে মনে হয় জিনিসটা ভালো হতো, তো ওই জন্যই আর কি আসা। এখানটা একটা ফুসকুড়ি বেরিয়েছে, টিপ পড়ে যে জায়গাটা সে জায়গাটা অনেক দিন ভুরু প্ল্যাক করা হয় না, যার কারণে দেখো কপা এই ইয়ে ভুরু পুরো একদম ভরে আছে এখানটা দিয়ে। আমি ভাবছি একবারে দুর্গাপুজোর সময় করব।
তার আগে আর তুলবো না এখন। উপর থেকে এসে তারপরে এরকম ভাবে হাতের মধ্যে একটা ফুল তুলেছি, ঠিক আছে? এই ফুলটা ইয়েতে দেখলাম, নেটে দেখলাম, এরকম এরকম না, এর থেকে যথেষ্ট ভালো ছিল। আমি একদম জগা খিচুড়ি বানিয়েছি এটাকে। এরকম ভাবে একটা ফুল তুলেছি হাতের মধ্যে। এর আগের মেহেন্দিটা এখনো পর্যন্ত যায়নি আর এটাকে তুলতে। আসলে মেহেন্দি ওই সেদিন হাফ ইয়ে হয়েছিল আর হাফটা আছে, তাই ভাবছি কি করবো কি করবো, দুপুরবেলা আজকে আর ঘুম আসছে না, তাই ওই ভাবলাম যে বসে বসে চলো একটা মেহেন্দি দেখি, মেহেন্দি করা যাক হাতের মধ্যে। আমার বেশ ভালো লাগে জানো তো এরকম হাতে মেহেন্দি করতে, আবার এদিকে মেহেন্দির গন্ধটাও দারুণ লাগে। তো যাই হোক, এইটুকুনি করলাম। আর ওই হাতটা দেখে আঙুল টাঙুলগুলো যদি করি তাহলে করবো, যদি মন চাই তাহলেই, যদি ভালো আর কি ডিজাইন পাই তাহলে, এটাই হচ্ছে আসল কথা। হুম, তা অনলাইন দেখে দেখে আর কি করছি, দেখাচ্ছি পুরোটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি। তাই যে এরকম ভাবে করলাম। দাদা ভাই বাড়ি চলে এসেছে, ও এসে এখানে বসে হাওয়া খাচ্ছে আর মেহেন্দি করা দেখছে আমার। আমি এইভাবে করছি, এই ফোনের ডিজাইন দেখে তুলছিলাম, তারপর মনে হলো এরকমই করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইটা হচ্ছে ফাইনাল মেহেন্দি। এই দেখো হাতে কি কি করেছি দেখো, এটা একটা লাভ আঁকিয়েছি, এটা একটা হাসি মুখ আঁকিয়েছি, এটা একটা চোখ মারা, এটা একটা লাভ, এটা ফাঁকা, এরকম ভাবে, ঠিক আছে? বৌদি সন্ধ্যা দিচ্ছে এখন। আজকে যে আমি ওই ইয়েতে আমার জামা কাপড়গুলো যে কেন ভিজিয়েছিলাম, বিশেষ করে আমার ব্যায়ামের জামা কাপড়গুলো, আমি আর সকালবেলা ওয়ার্কআউট করতে পারবো না। আজকে বৃষ্টি হয়েছে, শুকায়নি কিচ্ছু। এখন দেখতে হবে এক্সট্রা আমার কাছে প্যান্ট আছে কি, মানে ওই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, নাইলে ব্যাস। গেঞ্জি তো আছে এক্সট্রা একটা কিনেছি, কিন্তু প্যান্ট খুঁজছি, কিনেছিলাম কিন্তু কোন জায়গায় রেখেছি সেটাকেই এখন খুঁজে পাওয়া মুশকিল, বুঝেছো? এখানে আমার গেঞ্জি আছে দুটো, কিন্তু নেই। তা আমি যেগুলো খুঁজছিলাম সেগুলো তো পেলাম না, আর কি বলবো। ওই শুধু মানে গেঞ্জিটা পেয়েছি, বাট প্যান্ট পাইনি। থ্রি কোয়ার্টার প্যান্টটা আমার আর আর ওদিকে ওগুলো ভিজা, কিছু বলার নেই, আমার কিচ্ছু বক্তব্য নেই। আর হ্যাঁ, এই দেখো, এই যে হাতের মেহেন্দিটা ঠিক এরকম কালার এসছে, ঠিক আছে? এটা এরকম কালার এসছে ঠিকই, বাট যখন রাত পার হয়ে যাবে তখন এটার কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এটাই হয় আমার মেহেন্দি দেখেছি। আজকে তো শ্রাবণ মাসের শেষ, আর এই কাচের চুড়ি নাকি আর পরতে নেই, তো এবার এগুলোকে খুলতে হবে, কিন্তু এবার এগুলোকে খোলাই তো মুশকিল। আজকে যে ভিডিওটা পাবলিক করেছি সেই ভিডিওতে অনেকেই তোমরা কমেন্ট করেছো যে শ্রাবণ মাস পার হয়ে গেলে নাকি আর পড়তে নেই। তো পড়তে যেরকম মজা, এবার তো খুলতে অসুবিধা হয়ে যাবে। ভাবছি যে ভেঙে না যায়, আস্তে আস্তে হালকাভাবে খুলতে হবে, দেখি চলো ট্রাই করি। কাঁচের চুড়ি তো এইটাই রিস্ক হয়ে যায়, অন্য চুড়ি হলে কোনো রকম অসুবিধা হয় না, ওটা এমনি স্বাভাবিক। বাবারে, ওটা এমনিই খুলে যায়, বাট এটা তো। আর হ্যাঁ, অনেকেই আজকের যে ভিডিওটা আমি পাবলিক করেছি, তো ওই ভিডিওতে অনেকেই দেখছি কমেন্ট করেছো যে, অনেকেই বলতে সবাই আর কি কমেন্ট করেছো, একই কমেন্ট যেটা, সেটা হচ্ছে পুরোনো ভিডিও তুমি কেন পাবলিক করলে। আসলে দেখো, আমি তো আর কি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করি, এবার প্রমোশনের কাজগুলো কি হয়, ওগুলো ওই এক দুদিন সময় নেয় ওনারা, ঠিক আছে। কিছু কিছু ব্র্যান্ড যে তুমি ওনাদের ভিডিও শ্যুট করে দিলে, দিয়ে দেন উনি এক থেকে দুদিন সময় নিল ওটাকে অ্যাপ্রুভ করার জন্য, তারপরে ওটা বললো যে হ্যাঁ তোমার ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তুমি এটাকে পাবলিক করতে পারো। আর কিছু কিছু ব্র্যান্ড থাকে যারা আর কি এক সপ্তাহ সময় নেয়। এবার আমি ওই ভিডিওটা শ্যুট করেছিলাম ফ্ল্যাটে, ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম কিছু প্রবলেমের জন্য, সেটা তোমরা জানো যে কিসের জন্য এসেছি। এবার আসার পরে আমার না আর একদম খেয়াল নেই ওনাদের সাথে কথা বলার, ঠিক আছে। ওনাদের সাথে তারপরে আর আমার কোনো রকম কথা হয়নি যে ম্যাডাম ওই ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি কি পাবলিক করবো, কোনো রকম কথা হয়নি। তো সেই জন্যই আর কি ভিডিওটা যে আমার ওরকমভাবে আনলিস্টেড করাই ছিল, আমার না খেয়াল ছিল না। তো যাই হোক, আমার হঠাৎ করে গতকালকে না মনে পড়লো যে বাবা আমার তো এই প্রমোশনের ভিডিওটা আটকা পড়ে আছে। তো গতকালকে আমি ওনার সাথে কথা বললাম, তারপরে তাই বললো যে হ্যাঁ ম্যাডাম আপনার ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো আপনি পাবলিক করতে পারেন। তাই আজকে পাবলিক করলাম, বুঝেছো। এমনকি আমি একটা আমার কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছিলাম ভিডিওটা পাবলিক করার সঙ্গে সঙ্গে, যে ওই ভিডিওটা কয়েকটা দিন আগের। যাই হোক, এটা আজকের ভিডিওতেও ক্লিয়ার করে নিলাম। বা হাতেরগুলো ইজিভাবে খুলছে, বাট আমার মনে হচ্ছে ডান হাতেরগুলো খুব সহজ হবে না খোলা। ও ফাইনালি এই হাতেরটা একদম ঠিকঠাক ভাবে খুলে ফেলেছি, এই যে ছটা চুড়ি। বাট এবার ভাবছি ডান হাতেরটা কি করবো, চলো এগুলো আমি খুলে নিই। তা বেশ সুন্দরভাবে এই দেখো কি সুন্দর আমার এই চুড়িগুলো সব খুলে গেছে, বারোটা চুড়ি বারোটাই আছে, ঠিক আছে। এই চুড়িগুলো আমি যত্ন করে রেখে দেবো। বেশ সুন্দর চুড়িগুলো আর খুব মজবুত। তো যাই হোক, আমার হাতে তো একটাও ভাঙেনি, তো এগুলো আমি রেখে দেবো। আর কাঁচের চুড়ি পরে বেশ হাতগুলো ভালোই লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল। ছোটবেলায় পরতাম, তো অনেক বছর বাদে তাই হাতে দেওয়া হলো, বেশ ভালো লাগলো। মাঝে মধ্যে না এরকম কয়েকটা কাঁচের চুড়ি কিনে রেখে দেবো, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে পরবো, ভালো লাগবে দেখতে। তো এই যে এখন নিয়েছি মুড়ির কৌটো, মা বললো মুড়ি খাবে এখন সন্ধ্যাবেলা, তো এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, মুড়ি মাখবো।
এই যে ঝাল লঙ্কা দিয়ে মুড়ি মাখানো হচ্ছে এরকম,
ঝালমুড়ি।
সবাই মিলে এখন মুড়ি মাখা খাচ্ছে। আজকে না সন্ধ্যার থেকে সবাই একটু ব্যস্ত ছিলাম, তার কারণ এই মালগুলো ছিল, ইউনিফর্মগুলো, এগুলো ভাঁজ করতে হচ্ছিল সবার একসাথে, ওই জন্যই। দাদাভাই আর কি হঠাৎ করে বিকেলবেলায় এইগুলো নিয়ে এসছে, তো ওই ভাঁজ করতে করতেই আর কি আমাদের সময়টা যে কিভাবে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। কি চাই তোমার এখানে? কি চাই এখন? বাইরে চলো, চলো বাইরে চলো, না বসতে হবে না এখন। কি আর বলবো তোমাদের দুঃখের কথা, গত বছর আগস্ট মাসে ঘর ছেড়েছিলাম, আবার নাকি এই আগস্টেও আমাকে ঘর ছাড়তে হলো। কিচ্ছু করার নেই, এরকম মানুষকে কি কেউ থাকতে দিতে পারে বলো? তো যাই হোক, তোমাদেরকে আমি এত করে বলি, এত করে বোঝাই, তোমরা বুঝতেই চাও না যে গুজবে কান দিও না। আমি নাকি অন্য ফ্ল্যাট রেন্টে নিয়েছি, এই ফ্ল্যাটটা আমি ছেড়ে দিয়েছি, এগুলো একদমই না, এগুলো একদম ভুয়ো কথা। আরে বাবা, যদি এটা হতো তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে বলতাম, কি বলতাম না? আমি অনেকদিন ফ্ল্যাটে যাচ্ছি না, এর মানে এই নয় যে আমি ওই ফ্ল্যাটটা ছেড়ে আবার অন্য কোনো ফ্ল্যাট আমি ভাড়া নিয়েছি বা সেখানে গিয়ে আমি থাকছি, একদমই নয়। তো তোমাদেরকে যতই বলি তোমরা বুঝতে চাও না, আর কি বলবো বলো, তাই এইভাবেই আমি বললাম। তো যাই হোক, কিছু আর বলার নেই, গুজবে কান দিও না, একটু সাবধানে থাকো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। আজকের মতো তাহলে তোমাদের সাথে tata, bye, good night and sweet dream.
Audio Jungle.